গাজী টায়ার্স কারখানায় আগুনে ক্ষতিগ্রস্ত ভবন থেকে হাড় ও মাথার খুলি উদ্ধার। রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রতিনিধি শুভদীপ সরকারের পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ার্স কারখানায় আগুনে ক্ষতিগ্রস্ত ছয়তলা ভবনে মানুষের মাথার খুলি ও হাড়গোড় পেয়েছেন বলে দাবি করেছেন নিখোঁজদের স্বজনরা। এগুলো তারা পুলিশের কাছে হস্তান্তর করেছেন, যদিও পুলিশ তা মানুষের দেহাবশেষ কিনা নিশ্চিত করেননি। তারা বলছেন, ফরেনসিক পরীক্ষার পর এ বিষয়ে জানা যাবে। নারায়ণগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজীকে গ্রেফতারের পর গত পঁচিশ আগস্ট রূপসী এলাকায় তার মালিকানাধীন কারখানাটিতে মিছিল নিয়ে ঢোকেন সহস্রাধিক স্থানীয়। তারা মেশিন, আসবাবপত্র সহ বিভিন্ন সামগ্রী সরিয়ে নেওয়ার এক পর্যায়ে রাত নয়টার দিকে কারখানাটিতে আগুন লাগে। এরপর থেকে শতাধিক মানুষ নিখোঁজ রয়েছেন। ওই নিখোঁজদের তালিকা করতে গতকাল রোববার কারখানার ভেতর গণশুনানি করেন জেলা প্রশাসন। শুনানি শেষে স্বজনরা ঝুঁকিপূর্ণ ভবনটিতে ঢুকে পড়েন। পরে তৃতীয় তলায় মেঝেতে পুড়ে যাওয়া হাড় ও মাথার খুলি সদৃশ কিছু বস্তু পান তারা। উপজেলার মৈকুলি গ্রামের বৈদ্যুতিক মিস্ত্রি নিখোঁজ শাহাদাত হোসেনের বোন সিনথিয়া অন্যান্যদের সঙ্গে ক্ষতিগ্রস্ত ভবনটির তৃতীয় তলা পর্যন্ত উঠেছিলেন। তিনি জানান, সবার সঙ্গে তিনিও ফ্যাক্টরিতে ঢুকে যায়। তিনতলায় হাড়গোড় দেখেন অনেক, অনেকেই হাতে করে নিয়ে গেছে। তিনিও একটা খুলি নিয়ে এসেছেন। পরে অন্যদের সঙ্গে খুলিটি পুলিশের কাছে জমা দিয়েছেন। জেলা প্রশাসনের তদন্ত কমিটির প্রধান অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট হামিদুর রহমান জানান, তারা সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত গণশুনানি করে নিখোঁজ আশি জনের তালিকা করেছেন। স্বজনদের কাছ থেকে নিখোঁজদের ছবি সংগ্রহ এবং নাম ঠিকানা লিপিবদ্ধ করেছেন। তাদের সবশেষ অবস্থান জানতে মোবাইল ফোন ট্র্যাকিংয়ের ব্যবস্থাও করেছেন। এ ঘটনায় স্থানীয় শিক্ষার্থী, উপজেলা প্রশাসন সহ বিভিন্ন সংস্থার তৈরি করা তালিকাগুলো যাচাই বাছাই করে নিখোঁজদের পূর্ণাঙ্গ তালিকা গঠন করা হবে। এরপর দশ কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেবেন। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।